নেপালের রাজধানী কাঠমান্ডু পরিণত হয়েছে এক দমবন্ধ পরিস্থিতির শহরে। হাজার হাজার তরুণ তরুণী সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা আর দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে পার্লামেন্ট ভবন দখল করে ফেলেছে। এখন প্রশ্ন, নেপালের এই অভ্যুত্থান সদৃশ আন্দোলন কি দেশটিকে নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করবে? আজ আমরা জানব নেপালের ইতিহাসের এক ভয়াবহ সময়ের কথা, যেখানে ছাত্র তরুণদের ক্ষোভ মিশেছে পুলিশের টিয়ার গ্যাস ও লাঠিচার্জের ধোঁয়ায়। কেন সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হলো, কেন দুর্নীতি বিরোধী আন্দোলন এত দ্রুত বিস্ফোরিত হলো এবং এর প্রভাব বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কি হতে পারে, সেটাই বিশ্লেষণ করব আজকের প্রতিবেদনে। সবকিছু শুরু হয় সরকারের হঠাৎ করে ২৬টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্লক করার সিদ্ধান্ত থেকে। ছাত্ররা এই সিদ্ধান্তকে কণ্ঠরোধের চেষ্টা বলে আখ্যা দেয়। তবে এটি কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমের স্বাধীনতার প্রশ্ন নয়, এটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি ও কর্তৃত্ববাদী রাজনীতির বিরুদ্ধে বছরের পর বছর ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। সোমবার ৮ সেপ্টেম্বর দুপুরে নিউ বানেশ্বরের পার্লামেন্ট ভবনে ঢুকে পড়ে বিক্ষুব্ধ তরুণরা। ব্যারিকেড ভেঙে গেট টপকে তারা স্লোগান দিতে থাকে দুর্নীতির অবসান চেয়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ও জলকামান ছুড়ে আন্দোলনকারীদের সরানোর চেষ্টা করে। হাসপাতাল সূত্রে জানা গেছে, এই সংঘর্ষে এ পর্যন্ত অন্তত ১৪ জন নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। আন্দোলনের নেতৃত্বে আছেন শিক্ষার্থীরা। তারা বলছেন এই লড়াই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। তবে বিশ্লেষকরা বলছেন এই ধরনের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের পেছনে কখনো কখনো বিদেশি শক্তির ইন্ধনও থাকতে পারে। তবে আপাতত এই আন্দোলনের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে দেশটির তরুণ প্রজন্মের জমে থাকা ক্ষোভ। অনেকেই মনে করছেন নেপালের এই জেনারেশন অনুপ্রাণিত বাংলাদেশের গত বছরের গণ অভ্যুত্থান থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমের আন্দোলন কিভাবে রাজপথে ছড়িয়ে পড়ে সেটি যেন হুবহু ঘটছে কাঠমান্ডুতে। তবে এই অস্থিরতায় বিপাকে পড়েছে কাঠমান্ডুতে থাকা বাংলাদেশ জাতীয় ফুটবল দল। কারফিউর কারণে তারা হোটেল থেকে বের হয়ে শেষ প্র্যাকটিসও করতে পারেনি। দর্শক, সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা থেকে শুরু হওয়া ক্ষোভ এখন রূপ নিয়েছে দুর্নীতি বিরোধী এক সার্বজনীন আন্দোলনে। নেপালের এই জেনারেশন কি পারবে নতুন পরিবর্তন আনতে, নাকি রাজনৈতিক অস্থিরতা আরও বেড়ে যাবে? দর্শক, আপনারা কি মনে করেন এই অভ্যুত্থান সদৃশ আন্দোলন নেপালে ইতিবাচক পরিবর্তন আনবে, নাকি রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়ে দেবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। এমন বিশ্লেষণধর্মী খবর পেতে সাথে থাকুন দৈনিক শিল্প বাংলার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।